আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, মুরগির মাংস কষা। তো আমি এখানে আগে থেকেই পেঁয়াজটা ভালো করে ভেজে রেখেছি, দেখতে পাচ্ছেন। পেঁয়াজের সঙ্গে তেজপাতা, ডালচিনি, এলাচ, লবঙ্গ, কালো এলাচ এগুলো ভেজে রেখেছি। তো মশলাটা আমি আগে থেকে পেস্ট করে রাখছি। মশলাটা এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়ো, লবণ। তো মশলাটা আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন তেল ছেড়ে দিবে, দেখতে পারছেন লাল লাল হয়ে আসছে। আর কিছুক্ষণ আমি এইভাবেই মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে মুরগিটা দিয়ে দিব। তো দেখতে পারছেন সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার কষানো কমপ্লিট। তো এখন আমি এখানে মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। সুন্দর মতো এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা কে কোথা থেকে দেখছেন পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পাশে থাকবেন। তো মাংসটা আমি সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো মাংসটা পুরোপুরিভাবে মশলাটার সঙ্গে আমি মিশিয়ে নিলাম। এখন ঢেকে দেব। ঢেকে দেওয়া হয়ে গেছে। পাঁচ মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব, যাতে মশলাটা ভালোভাবে মাংসটার সঙ্গে লেগে যায় আর কি, ভালোভাবে মাংসটার সঙ্গে মিশে যায়। তো এইভাবে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আবার কিছুক্ষণ ঢেকে দেব। আমি কিন্তু এখানে এখনও পানি এড করিনি। তো এখানে কয়েকটা রসুন দিয়ে দিলাম। আর রসুন দিয়ে আর একটু মাংসটা এভাবে মশলাটার সঙ্গে ভেজে নেব, উল্টাপাল্টা করে নেড়ে নেব। তো এখানে আমি এখন একটু পানি অ্যাড করব। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। দেখতেই পারছেন যে রান্নাটা কমপ্লিট। খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে জানাবেন আপনারা।